গিল্ডের ফার্স্ট মেম্বার, ও ভাই রে ভাই, এর কাছেও সিজন 1 ভাই, যার প্রোফাইলে ঢুকতেছি তাই শুধু সিজন 1। ও ভাই নেক্সট প্লেয়ার ভাই, এর কাছেও সিজন 1 ভাই, কেমনে কি ভাই। আরেকটা প্লেয়ার ভাই, এর কাছে সিজন ভাই, গিল্ডের সবগুলোর সিজন 1 2 ভাই, কেমনে কি ভাই। হ্যাঁ ভাই, এটাই অবিশ্বাস্য হলে এটাই সত্যি ভাই, গিল্ডের সবগুলোর কাছে সিজন 1 2 3 4 মানে সবার কাছে অল ইলিট পাস আছে। তো গাইজ এই গিল্ডে তোমরা কীভাবে ঢুকবা আর এই গিল্ডে ঢুকতে হলে কী করতে হবে সব কিন্তু আজকের ভিডিওতে বলে দিব। আর গাইজ তোমরা কিন্তু সিজন 1টার সঙ্গে অ্যাড হইতে পারবা, কীভাবে অ্যাড হবা সব কিন্তু আজকের ভিডিওতে বলে দিব। ভিডিওর যে কোনো এক প্রান্তে বলে দিব তোমরা কীভাবে অ্যাড হবা। তো চলো, এই যে দেখো গাইজ হাইডেন টেসলা, তো ভাই এই হাইডেন টেসলাতে কিন্তু 55টা প্লেয়ার আছে। তো এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছ ভাই সাটু ভাই। তো গাইজ সাটু ভাইয়ের পুরো ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন এন্ট্রি নিলাম সাটু ভাই, তার কিন্তু 74 লেভেল আর তার লাইক কিন্তু 32,165 আর তার কিন্তু গোল্ডেন অ্যান্ড হোয়াইট প্রোফাইল আর তার কাছে কিন্তু সিজন 3 আছে, তার ওপি একটা ড্রেসআপ পরা রাখছে। তারপর কিন্তু এদিকে আছে আমাদের তুহিন আহমেদ ভাই, সে কিন্তু গ্র্যান্ড মাস্টার পুষার, এই জন্য হয়তো তারা রাখছে। ওপি একটা ড্রেসআপ নিয়ে এন্ট্রি নিল আমাদের তুহিন ভাই। আর তুহিন ভাই কিন্তু 76 লেভেল আর 21,307 লাইক, আর সে কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে, আর তার কিন্তু কিউট একটা ডায়নামিক ডুও আছে। তো তারপরে গাইজ এদিকে তা আমাদের আছে আমাদের গিল্ডের লিডার এইচটি সাফায়াত ভাই। তো সাফায়াত ভাইয়ের প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা মিশনে চলে আসলো আমাদের সাফায়াত ভাই। সাফায়াত ভাই লেভেল কিন্তু 78, লাইক কিন্তু 28,625, আর সাফায়াত ভাই কিন্তু গোল্ডেন অ্যান্ড হোয়াইট প্রোফাইল আর তার ড্রেসআপটা কিন্তু ওপি সিজন 8 লাগায় রাখছে। তো তারপরে গাইজ এদিকে আছে আমাদের গোল্ডেন ব্যানার নাইম ভাই। তো নাইমের প্রোফাইলে প্রবেশ করা মাত্র খুবই জোস একটা মিশনে চলে আসলো আমাদের নাইম ভাই। নাইম ভাইয়ের কিন্তু লেভেলটা কম, 65 লেভেল, আর তার কিন্তু লাইকটাই কম 8,817টা, আর সে কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে, মানে গাইজ 5 স্টার আছে। তারপরে কিন্তু আর একটা গোল্ডেন ব্যানার শুভ ভাই। তো শুভ ভাইয়ের প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি নিল আমাদের শুভ ভাই। শুভ ভাইয়ের কিন্তু 83 লেভেল আর 56,069টা লাইক, আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল আর তার কিন্তু ডায়মন্ড ডুও আছে। তো আমাদের নেক্সট প্লেয়ার RDX Raju ভাই। তো রাজু ভাইয়ের প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি নিল আমাদের রাজু ভাই। তার কিন্তু 74 লেভেল আর 18,712, আর তার ড্রেসআপ কালেকশনটা ওপি, আর তার কিন্তু অনেক ওল্ড আইডি, আর সে কিন্তু বিয়েতে লিখে রাখছে ভাই I am sorry. আর তারপর আমাদের ওল্ড প্লেয়ার স্বাক্ষর ভাই। তো স্বাক্ষর ভাইয়ের প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন দিয়ে নিল স্বাক্ষর ভাই। তার কিন্তু 82 লেভেল আর তার কিন্তু 46,508টা লাইক, তার কিন্তু গোল্ডেন অ্যান্ড হোয়াইট প্রোফাইল আর ড্রেসআপটা কিন্তু ওপি, আর তার কাছে কিন্তু অনেক ওল্ড ওল্ড গান কালেকশন আছে। তারপর আমাদের ওল্ড প্লেয়ার সাথী ম্যান। তো সাথী ম্যানের প্রোফাইলে প্রবেশ করা মাত্র কি জোস একটা অ্যানিমেশন দিয়ে অ্যাড নিল আমাদের সাথী ম্যান। তার লেভেলের দিকে লক্ষ্য করলে 70 লেভেল আর তার কিন্তু 10,471টা লাইক, আর তার কিন্তু গোল্ডেন অ্যান্ড হোয়াইট প্রোফাইল কিছুই দেখা যাইতেছে না, তার কাছে কিন্তু ওল্ড ইলিট পাস আছে গাইস। তারপর কাছে নেক্সট প্লেয়ার অনলি নয়ন ভাই, সে কিন্তু গ্র্যান্ড মাস্টার পুষার, আর তার প্রোফাইলে প্রবেশ করা মাত্র কি জোস একটা অ্যানিমেশন দিয়ে নিল আমাদের নয়ন ভাই। তার কিন্তু 74 লেভেল আর 38,372টা লাইক, আর তার কিন্তু গোল্ডেন অ্যান্ড হোয়াইট প্রোফাইল, আর তার কাছে কিন্তু গোল্ডেন শেড ব্যান্ডগুলো আছে দেখতে পাচ্ছ গাইস, আর কিন্তু ড্রেসআপটা ওপি। তো তারপর guys next player old player না গ্র্যান্ড মাস্টার পুষার গাইস, ওল্ড প্লেয়ার আমাদের রাহাত ভাই। তো রাহাত ভাই কিন্তু এই গিল্ডের কিন্তু অফিসার। তো তার প্রোফাইলে প্রবেশ করা মাত্র কি জোস একটা অ্যানিমেশন দিয়ে নিল আমাদের রাহাত ভাই। তার লেভেল কিন্তু 86 আর তার কিন্তু লাইক কিন্তু 70,497টা লাইক, আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল। তো গাইজ তারপরে গাইজ আমাদের নেক্সট প্লেয়ার ভাই গোল্ডেন ব্যানার। তো এই গিল্ডের কিন্তু অফিসার সেও কিন্তু। তো তার প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন দিয়ে এন্ট্রি নিল আমাদের ইটস মাটু ভাই। তার কিন্তু 80 লেভেল আর তার কিন্তু 46,330 লাইক, আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল। আর গাইজ শুধু এই প্লেয়ারটা না গাইজ, যতগুলো প্লেয়ার আছে ভাই সবার কাছেই কিন্তু ওল্ড ব্যানার আছে।
আর গোল্ডেন ব্যানার আছে গাইস, গোল্ডেন ইপি আছে, সিজন 1 সিজন 2 আছে গাইস। তোমরা ফুল ভিডিও দেখো তাহলেই বুঝতে পারবে। তারপর আমাদের নেক্সট প্লেয়ার ভাই গোল্ডেন ব্যানার না, সিজন 7 মেবি আশরাফুল ভাই। আশরাফুল ভাইয়ের প্রোফাইলে প্রবেশ করে মাত্র কি জোস একটা অ্যানিমেশন দিয়ে নিলাম আমাদের আশরাফুল ভাই। তার লেভেল কিন্তু 79 আর লাইক কিন্তু 37,885 লাইক, আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল ভাই রে ভাই, তারা কিন্তু সিজন 7 লাগা রাখছে, আর তার ড্রেসআপ কালেকশনটা কিন্তু ওপি। তো তারপর গাইস আছে আমাদের মাহি ভাই গোল্ডেন ব্যানার। আর মাহি ভাইয়ের প্রোফাইলে ঢোকা মাত্র কিন্তু কোনো অ্যানিমেশন নাই, হয়তো অ্যানিমেশন আছে কিন্তু লাগা নাই। তার কিন্তু 79 লেভেল আর তার কিন্তু 70,924টা লাইক আর গোল্ডেন প্রোফাইল, আর তার কাছে সিজন 1 2 সব কিছু আছে। তারপর আমাদের নেক্সট প্লেয়ার গোল্ডেন ব্যানার ভাই রে ভাই ডিজে গেমিং। তো ডিজে গেমিং এর প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন এন্ড নিল আমাদের ডিজে গেমিং ভাই। তো তার কিন্তু 73 লেভেল, 30,424টা লাইক আর গোল্ডেন প্রোফাইল, আর তার ড্রেসআপ কালেকশনটা ওপি ভাই, সিজন 7 লাগা রাখছে। তারপর গেছে আমাদের next player golden banner gentleman ভাই। তো তার প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন নিয়ে নিলাম জেন্টেলম্যান ভাই। তার লেভেল কিন্তু 79 আর 41,005টা লাইক, আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল। তো তারপরে গেছে আমাদের নেক্সট প্লেয়ার ভাই গোল্ডেন ব্যানার, দেখতে পাচ্ছ মাহাদি ভাই। তো মাহাদি ভাইয়ের প্রোফাইলে ঢোকা মাত্র ওপি একটা অ্যানিমেশন নিয়ে নিল, তার কিন্তু পার্পল শেড লাগা রাখছে ভাই, সব মেয়েদের ক্রাশ। তার কিন্তু 78 লেভেল আর 42,177টা লাইক, আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল আর ড্রেসআপ কালেকশনটা কিন্তু ওপি। তারপর গেছে আছে গোল্ডেন ব্যানার স্নাইপার ভাই। স্নাইপার ভাইয়ের প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন এন্ট্রি নিল, তার কিন্তু 74 লেভেল, 26,005টা লাইক, আর তার কিন্তু ডায়মন্ড ডুয়া আছে। আর সে গেছে ওল্ড প্লেয়ার ভাই, সে ড্রেসআপ কালেকশনটা কিন্তু ওপি। তারপর গেছে আছে এখানে সিজন 7-এর একটা প্লেয়ার মোস্তাকিম ভাই, প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন, আর তার কিন্তু 82 লেভেল, আর গেছে 37,739টা লাইক, আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল, আর তার ড্রেসআপ কালেকশনটা কিন্তু ওপি। তার কাছে কিন্তু ওল্ড ইপি আছে, তার কাছে সিজন 7 আছে। তো তারপর গেছে গোল্ডেন ব্যানার মুনির ভাই। মুনির ভাইয়ের প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন এন্ট্রি নিল মুনির ভাই। তার কিন্তু লেভেল কিন্তু 74, 29,779টা লাইক, আর তার কিন্তু বিয়ার র্যাঙ্কে কিন্তু 5 স্টার, আর তার ড্রেসআপ কালেকশনটা কিন্তু ওপি। তারপর আছে সিজি অভিষেক ভাই। তো তারপরে ঢোকা মাত্র তার কিন্তু কোনো অ্যানিমেশন নাই, তার কিন্তু 80 লেভেল, 33,032টা লাইক, তার কিন্তু গোল্ডেন অনেক কিছু আছে। তারপর কাছে এদিকে আমাদের আছে মুনির ভাই। মুনির ভাইয়ের প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন, সিজন 8 লাগে রাখছে, তার কিন্তু 75 লেভেল আর 37,975টা লাইক, আর তার কাছে কিন্তু ওল্ড ইপি আছে গাইস, দেখতে পাচ্ছ ওপি একটা ড্রেসআপ কালেকশন। তারপরে গাইস গোল্ডেন ব্যানার হোসাইন ভাই। হোসাইন ভাইয়ের প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন, 75 লেভেল, 25,692টা লাইক, আর গাইস গোল্ডেন ব্যানার ভাই রে ভাই, গোল্ডেন প্রোফাইল, আর কিন্তু ড্রেস আপ কালেকশন কিন্তু ওপি। তারপরে গাইস আর একটা আমাদের এদিকে গোল্ডেন ব্যানার, তার প্রোফাইলে ঢোকা মাত্র কিন্তু কোনো অ্যানিমেশন নাই, তার কিন্তু 75 লেভেল, 25,023টা লাইক, আর তার কিন্তু ড্রেস আপ কালেকশনটা ওপি ভাই, সিজন 8, আর কিন্তু পার্পেল শেড বান্ডিলের চুল লাগায় রাখছে। তারপরে গাইস নেক্সট প্লেয়ার সিজন 7 এর মনে হয় রাপ্তার ব্যানার লাগায় রাখছে। তো তারপরে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন, 82 লেভেল আর 62,849টা লাইক, আর সে কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে, তার কিন্তু গোল্ডেন প্রোফাইল। তারপরে গাইস তারপর আছে আমাদের এদিকে মাহবুব ভাই, golden banner plus season 7, তার কিন্তু কোনো অ্যানিমেশন নাই, 83 লেভেল আর 69,000 লাইক, তার কিন্তু গোল্ডেন প্রোফাইল ভাই রে ভাই, আর তার কিন্তু ড্রেসআপ কালেকশনটা পুরাই ওপি, আর তার কিন্তু M10টা আমার ডাউনলোড করে নাই। তারপর guys next player golden banner এক্সেট ভাই, তারপর ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন, 83 লেভেল, 52,814টা লাইক, আর সে কিন্তু লিখে রাখছে অনলাইনে সিয়াম, মানে গাইস অনেকগুলো আইডিতে প্লেয়ার খেলে, এই জন্য সে অনলাইনে লিখে রাখছে, তার কিন্তু ড্রেসআপ কালেকশনটা ওপি সিজন 4 লাগা রাখছে। তারপরে নেক্সট প্লেয়ার গোল্ডেন ব্যানার ভাই মাহিল হাইপ, তার প্রোফাইলে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন, 82 লেভেল আর 56,351 লাইক, আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল, আর তার ড্রেসআপ কালেকশনটা কিন্তু ওপি, তার কাছে কিন্তু সিজন 3 4 সব কিছু আছে।
তো তারপরে গেছে আমাদের গোল্ডেন ব্যানার NK gaming. তারপর বলে ঢোকা কিন্তু জোস একটা অ্যানিমেশনে চলে আসে আমাদের NK gaming ভাই, তার কিন্তু 78 লেভেল আর 30,157 লাইক, তার কাছে কিন্তু ওল্ড ইপি আছে গেস, আর তার কিন্তু ড্রেসআপ কালেকশনটা পুরাই ওপি, তার কিন্তু ডায়মন্ড do আছে। তারপরে গেছে আমাদের নেক্সট প্লেয়ার ভাই রে ভাই গোল্ডেন ব্যানার F2X5 ভাই। তো তারপরে ওটা কি জোস একটা অ্যানিমেশন, তার কিন্তু 73 লেভেল আর 17,610টা লাইক, আর তার কিন্তু হোয়াইট প্রোফাইল, তার কাছে কিন্তু ওপি ওপি ড্রেসআপ কালেকশন আছে গাইস। তারপরে guys next player golden banner, তারপর ওটা মাত্র কি জোস একটা অ্যানিমেশন ভাই রে ভাই, তার কিন্তু 78 লেভেল আর 32,012টা লাইক ভাই রে ভাই, কেমনি কি। আর তার কিন্তু ভাই সব থেকে দেখো বিয়ার র্যাঙ্কে ভাই ব্রঞ্জে পড়ে আছে ভাই, সে হয়তো গেম খেলে না, তার কিন্তু ড্রেসআপটা ওপি ভাই, সিজন 3 লাগায় রাখছে ভাই রে ভাই, কি ভাই এরকম আইডি ভাই, সবগুলো আইডি ভাই একই গিল্ডে। তারপর গেছে আমাদের নাইট ভাই, তারপরে ঢোকা মাত্র কি জোস একটা অ্যানিমেশন, 71 লেভেল 15,790 লাইক, তার কিন্তু হোয়াইট প্রোফাইল, আর সে কিন্তু সিজন 5 লাগা রাখছে ভাই, তার ড্রেসআপ কালেকশনটা কিন্তু ওপি ভাই, সিজন 1 2 3 4 5 সবগুলো এক গিল্ডে ভাই, কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরে গেছে আমাদের ফারদিন ভাই, তারপর বলে মাত্র কি জোস একটা অ্যানিমেশন, 78 লেভেল 42,000 লাইক ভাই, তার কিন্তু ড্রেসআপ কালেকশনটা পুরো ওপি লাগছে, আর তার কাছে কিন্তু অনেক অনেক ইভোগান ম্যাক্স আছে গাইজ, সবাই কিন্তু ওল্ড প্লেয়ার ভাই রে ভাই, সবাই একসঙ্গে থাকে গিল্ডে দেখছো গাইজ। তারপর গাইজ আমাদের ঝুমু ভাই না আপু গাইজ বুঝতে পারতেছি না, তার কিন্তু জোস একটা মিশন আর 78 লেভেল আর 37,703টা লাইক, আর গাইজ সে কিন্তু টিকটক লেখা রাখছে ঝুমু আর জিসু, তার কিন্তু ড্রেসআপ কালেকশনটা পুরো ওপি। তারপর গাইজ এদিকে আছে আমাদের সাব্বির ভাই, তো তারপর হলো মাত্র কি জোস একটা নিমিশন, আর তারা কিন্তু 80 লেভেল আর 46,000 লাইক ভাই রে ভাই, তারাও কিন্তু টিকটক অ্যাকাউন্ট আছে শুকুর 69, আর সে কিন্তু ওল্ড প্লেয়ার, তার কিন্তু ড্রেসআপ কালেকশনটা পুরো ওপি। তারপর গেছে আমাদের আরেকটা প্লেয়ার সৌরভ ভাই, তার কিন্তু গোল্ডেন ব্যানার, তার প্রোফাইল ওঠা মাত্র কি জোস একটা অ্যানিমেশন, 82 লেভেল আর 55,000 লাইক, তার কিন্তু গোল্ডেন প্রোফাইল আর তার ড্রেসআপ কালেকশনটা পুরো ওপি সিজন 7 লেখা রাখছে ভাই রে ভাই, কি সুন্দর সুন্দর ড্রেসআপ কালেকশন, কি সুন্দর আইডি, কি সুন্দর লাইক। তারপর গেছে অনেক ভাই কিন্তু পার্পেল শেড আর কিন্তু ওপি একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের অনেক ভাই, তার কিন্তু 80 লেভেল 36,679 লাইক,
আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল আর তার কিন্তু ড্রেসআপ কালেকশনটা প্রায় ওপি। তারপর গেছে আমাদের নেক্সট প্লেয়ার, তার প্রোফাইলটা মাত্র কি জোস একটা অ্যানিমেশন, তারপর গেছে তার কিন্তু লেভেল কিন্তু 79 আর 45,000 লাইক, তার কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে সিএসএ, আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল আর সে কিন্তু রেড ব্যানার লাগা রাখছে ভাই, ওপি কিন্তু ড্রেসআপ কালেকশন লাগতেছে, আর তার কাছে কিন্তু গুবরা ম্যাক্স। তারপর আমাদের নেক্সট প্লেয়ার, তার প্রোফাইলটা মাত্র কি জোস একটা অ্যানিমেশন, তার কিন্তু 75 লেভেল আর 22,693টা লাইক, তার কিন্তু গোল্ডেন প্রোফাইল আর সে কিন্তু সিএসএ মাস্টার আছে, মানে গ্র্যান্ড মাস্টার আছে, তার কিন্তু ড্রেসআপ কালেকশনটা পুরাই ওপি। তারপরে গাইজ আমাদের আর মনে হয় কয়েকটা প্লেয়ার আছে গোল্ডেন ব্যানার, তো তার প্রোফাইলটা মাত্র কি জোস কোনো অ্যানিমেশন নাই রে ভাই, সিজন 5 63 লেভেল আর 33,056 লাইক, তার কিন্তু হোয়াইট প্রোফাইল ভাই, মনে হয় আইটিতে গেম খেলে ছাড় দিছে।
তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবা, সাথে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা। আর গাইজ তোমরা কি উগলির কথা ভুলে গেছো গাইজ? না, আজকে তোমরা যারা যারা এই ভিডিওটা ফুল দেখছো আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো আর ভিডিওতে লাইক দিছো তারাই পাবো উইকলি। তো গাইজ তোমরা যারা যারা ফুল ভিডিও দেখছো তারা তারা ইউআইডি কমেন্ট করো। আর গাইজ এই ভিডিও থেকে আমি 5 জনকে আমি অ্যাড করতে চাইছিলাম, তোমরা যারা যারা সঠিক ইউআইডি কমেন্ট করবা আর যারা যারা ফুল ভিডিও দেখছো আর ভিডিওতে লাইক করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তাদের আমি এক পাটাফার 5টা উইকলি গিভ করবো। তো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।